খেতে গেছিলাম বুঝছো, ওই মানুষ নাই যার ঘেগা বাগুন বলে তার।
হুম।
তা আমার সবজি হয়েছে না কোকড়া বেকরা, মানুষ নাই, দেহার মানুষ নাই, স্প্রে হরি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে বিকালবেলা শুভেচ্ছা। অনেক দিন পর খেতে আসলাম, প্রায় এক দেড় মাস পর ক্ষেত খামার দেখার জন্য আসলাম। এগুলো দেখা যাইতেছে ঘাস না, এগুলো হচ্ছে কলমি শাক, উপাসে হচ্ছে পাটের শাক, আর এই যে হলো পুঁই শাক। আর একটা ব্যাপার আপনাদের দেখাই, সেটা হইল এই যেগুলো হচ্ছে বরবটির গাছ, এই যে বরবটির গাছ এগুলা, এই যে শশা, মাছি ঘোরাফেরা করতেছে, আর এদিকে লাল শাক, আর ওই কোনায় হলো ঢেঁড়স। এখন ব্যাপারটা হলো কি, লাল শাক সব বিচি হয়ে গেছে, মানে পুরাট হয়ে গেছে। কারণ ওই একটা কথাতে বলে না যে মানুষ থাকাও দোষ, না থাকাও দোষ, তা আমার কপালে হইলো তাই। এখন এগুলা দেড় মাস থেকে আমি ক্ষেত খামারে আসি না, এগুলো নিড়ানিও দেওয়া হয় না, স্প্রে করা হয় না, তারপর সার দেওয়া হয় না, ক্ষেত শেষ, পুরাটাই শেষ। আর আরেকটা জিনিস সেটা হলো যে এই যে কাঁচামরিচ, কাঁচামরিচগুলা ভালো আছে, যে যে কাঁচামরিচ অনেক আছে। এখন একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো কি, এই যে লাল শাক যেটা হইছে এর বীজ বীজগুলা রেখে দিব, এগুলা অদূর ভবিষ্যতে কাজে লাগবে। আর এই যে বরবটিগুলো ভালো হয়েছে, আজকে মা সকালবেলা উঠায় নিয়ে গেছিল, মা আসে ক্ষেত খামারে শাক সবজি উঠায় নিয়ে যায়। এখন আজকে এই পর্যায়ে এসে বলবো ক্ষেত খামারে লস না লাভ, এখন এটা একটু শেয়ার করি, মানে আমার অভিজ্ঞতায় আমি যতটুকু আর কি ইয়ে করলাম, যে ক্ষেত খামারে অবশ্য অবশ্যই লাভ আছে, লাভ আছে, অবশ্যই লাভ আছে, কিন্তু নিজে একটু পরিশ্রম করতে হবে, নিজে একটু দেখভাল করতে হবে, তাহলেই লাভ আছে। আর এই পরের জমি কন্ট্রাক্ট নিয়ে কাজ হবে না, মানে অন্যের জমি আপনি কন্ট্রাক্ট নেবেন, কন্ট্রাক্ট নিয়ে ইয়ে করবেন, চাষবাস করবেন, তা কিন্তু তাহলে লাভ করতে পারবেন না। ওই সেম পুকুর নিয়েছিলাম, পুকুর ওই একই অবস্থা, কন্ট্রাক্ট নিলে কাজ হবে না, কন্ট্রাক্ট নিলেই লাভ হবে না।
এইটুক জায়গা যদি নিজের জমি থাকতো, নিজের জায়গা হইতো, তাহলে লাভ হইতো। মনে করেন একসাথে এক এক সাইডে বাড়ি, এক সাইডে একটু তরি তরকারি লাগাইতাম, সব সময় বাড়ির লোক দেখাশোনা করতো। হ্যাঁ, তখন আর কোনো লেবার টেবার লাগতো না। হ্যাঁ, আমি একবার দেখলাম, নাজমিন একবার দেখলো, মা একবার দেখলো, একটু টুকিটাকি কাজ করে দিল, নিড়ানি দিয়ে দিলাম, হয়ে গেল। আর যদি বাণিজ্যিকভাবে বলি তাহলে এটার পিছনে অল টাইম লেগে থাকতে হবে, অল টাইম। তো আমি কেন যত্ন করতেছি না একটু বলি আপনাদের। আমি এটা যত্ন না নেওয়ার একটা কারণ আছে, সেটা হলো যে এই যে ভুট্টা পেকে গেছে, ভুট্টা উঠে গেলে আমার টাকা ফেরত দিয়ে দিবে, যার জমি সে আমার টাকা ফেরত দিয়ে দিবে, আমার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে আর কি। তো এই তো জমি তার হাতে চলে যাবে। আর আমার এখন যেগুলো আছে এগুলোই বেশি, এগুলাই টাকা এখন ফেরত দিলে এখনই এগুলো ছেড়ে দিতে হবে, এগুলো বাদ দিতে হবে, সব ভেঙে টেঙ্গে শেষ করে দিতে হবে। এই হলো অবস্থা। তো কৃষিকাজে লাভ আছে, লস নাই। অনেকেই বলে কৃষিকাজে লস হয়, না, একটু দেখাশোনা করলেই লাভ আছে। এই হলো অবস্থা। এই যে আমার যত্নের অভাবে কিন্তু এই শশা গাছগুলো হয় নাই ঠিক মতো, তারপরে এই যে ঢেঁড়সের গাছগুলো হইল না, হ্যাঁ, এই যে লাল শাক হইছে কিন্তু খাওয়ার মানুষ নাই আমার, এগুলো বিক্রি করব সেটাও মানে লোক নাই। কয়দিন শাহিনকে বলছিলাম যে একটু বিক্রি করে দিও, ও একদিন বিক্রি করে ও হাঁপায় গেছে, আর বিক্রি করে না। এই হলো অবস্থা। তো এখন এই হলো, লোক না থাকলে, নিজস্ব লোক না থাকলে, যদি আমার একটা আমার বাবা এখানে থাকতো, এগুলো দেখাশোনা উনি করতো, তাহলে ভালো হইতো। নিজের ভাই ব্রাদার নাই, কিচ্ছু নাই, এগুলা প্রজেক্ট আসলে আমার পক্ষে এখন সম্ভব না। তবে যদি বাড়ির সাথে হইতো তাহলে পারা যাইত। তবে চিন্তা ভাবনা আছে একটু জায়গা জমি কেনার, পারতেছি না, অর্থ সংকটের কারণে হইতেছে না। ইচ্ছা আছে, উদ্যম আছে, উদ্যম আছে, কিন্তু পারতেছি না। এই হলো অবস্থা। এখানে কি কি পাইলাম, কি কি সবজি পাইলাম একটু বলি প্রথম থেকে। মূলা শাক, তারপর সরিষা শাক, ধনিয়া, আলু, নাপা শাক, তারপরে লাউ, তারপর হচ্ছে আপনার যে মিষ্টি কুমড়া, মরিচ, টমেটো, শসা, বেগুন, তারপরে যে এখন বরবটি, পাটের শাক, পুঁই শাক, কলমি শাক, লাল শাক, ঢেঁড়স। দেখেন একটা জমিতে কত কি করা সম্ভব, কত কি করা যায়, যদি ইচ্ছা থাকে অনেক কিছু করা সম্ভব। পার্ট বাই পার্ট করলে অনেক সুন্দর হয়। এ নিচে বরবটি গাছ নিচে নিচে গেছে, উপরে উঠে উঠে গেছে কিছু। এই হলো অবস্থা।
তবে ক্ষতি হয় নাই, আমার মনে হয় না যে আমি ক্ষতি হয়েছে আমার। সবজি তো পাইতেছি, খাইতেছি, মরিচ এখনও খাইতেছি, ক্ষেতের মরিচ খাচ্ছি এখনও। তবে লোক থাকলে ওই যে একটা কথাই বারবার, সেটা হলো যে যদি আরেকজন মানুষ থাকতো তাহলে আরও বেশি ভালো হইতো। আমি যদি এর পিছনে লাগি, বাড়ির ওই দিক দিয়ে আর সংসারের কাজ হয় না, এটা দিয়ে তো মনে করেন পেটে ভাত যাবে না। আবার এসে এগুলো বিক্রি করে যে পেটে ভাত যাবে তা যাবে না, কিন্তু এগুলো হচ্ছে উদ্বৃত্ত অপশনাল। এগুলো দিয়ে আপনার ওই কী হবে, সাময়িক চলাফেরা, মানে খাওয়া দাওয়া চলাফেরা সবজি টবজি এগুলোই, এটাই আর কিছু না। তো যাই হোক, এবার টাকা ফেরত দিবে, নিব, দেখি একটু জায়গা জমি যদি কিনতে পারি, লোন করে হলো, ঋণ করে হলো। ঋণ করার তো ইচ্ছা মানে জাগে না, কিন্তু কি করব, উপায় না থাকলে কি করব। ঋণ করে হলেও জায়গা জমি কিনতে হবে, একটু কিনে বাড়ি করতে হবে। বাড়ি না করলে শান্তি নেই। সরকারি জায়গায় আছি, কখন যে এসে বলে যে এখান থেকে উঠে যাও, এখানে আর থাকা যাবে না। তো সবার ভুট্টা পেকে গেছে এদিক দিয়ে, কত সুন্দর ভুট্টা হয়েছে, অনেক সুন্দর হয়েছে ভুট্টা। জায়গা জমি থাকলে বুদ্ধি খাটে, জায়গা জমি না থাকলে বুদ্ধি খাটে না। হ্যাঁ রে, আমার ওই যে দোকানদার মামা, ওনার জায়গা এগুলা, ওই যে আমি জমিটা বন্ধক নিছি রাখছি, ওইটাও কিন্তু ওনারই। ওনার ছেলে অবশ্য ভার্সিটিতে পড়ে এখন। এই যে ওনার জায়গা দেখেন, সুপারি বাগান লাগায় রাখছে, টাকা দিক আর না দিক, এক সময় তো দিবে। এইটা ওনার ধান্দা। গাছের বাগান রাখছে কোথাও কোথাও, সুপারি বাগান করে রাখছে, বিভিন্ন জায়গায় বিভিন্নটা করে রাখছে। টাকা আছে যে, টাকা থাকলে বুদ্ধি খাটে, টাকা নেই বুদ্ধি নেই আমাদের। এই যে জায়গাটা কত সুন্দর, কত বড় একটা জায়গা। এটা যে আমার হইতো তাহলে এখানে একটা বাড়ি করা যাইতো, একটু চাষবাস করা যাইতো, সুন্দর একটা প্লেস। খেতে গেছিলাম বুঝছো, ওই মানুষ নাই যার ঘেগা বাগুন বলে তার।
হুম।
তা আমার সবজি হয়েছে না কোকড়া বেকরা, মানুষ নাই, দেহার মানুষ নাই, স্প্রে হরি না, আজকে দেড় মাস ধরে খেতে যাই না।
কেন হইলে গেলে তো ভালো হয়েছে।
নইলে হইলে স্প্রে হলে ইয়ে করলে ওষুধ দিলে কত সুন্দর হলে নি, ঢেঁড়স গুলো তো শেষ।
ঢেঁড়স গুলা ইয়ে হয়েছে।
ভেন্ডি দোষে তার হুনতি বুড়ায়া।
যাওয়াও হয় না, উঠানো হয় না, যে অবস্থা বাড়ির।
যাওয়া হয় না, উঠানো হয় না, ভেন্ডি উহন্তি ধইরা বুড়া হয়ে শেষ, উহন্তি পাইয়া যাইতেছে।
হুম।
গাছগুলো কি সুন্দর হয়েছে।
এখন খালি যত্ন করলেই কাজ হলেন।
তাহলে সার দিলি, সার পানি দিলি তাই হইলো।
এখন কিটো দেয় সার পানি? আমার কাম, আমি মানুষের কামে যাই, কিন্তু আমার কামে কেউ আসে না।
হুম।
আমি এটা দেখলাম, প্রমাণ হয়ে দেখলাম
ডাকলি শুনে আসবো।
যে সব কামে ডাকা লাগে। মামুক প্রতি মামুক যেদিন হারে ডাকছি সেদিন হারে আইছে, তাও তিনশো চারশো হারে টাকা দেওয়া লাগে, তারপর বাদ গেছে। তাছাড়া তো উনি আসে না। ওই যে টাকা থাকলে হ্যাঁ তাহলে আসবো। তা হ্যাঁ আমি এখন চিন্তা হচ্ছে মামুক আর ডাকে লাভ কি, তাহলে টিহাই দিয়ে যদি কাম হরে অন্য মানুষের দেখে কাম হবে, টিহা দিয়ে যদি কাম হরে না লাগে তা অন্য মানুষের দেখাই ভালো না, নিজের মানুষ।
এগারো বাড়ির কাজ কাম আছে না, হেরাও করে।
হ্যাঁ এটাই তো ভুল হয়েছে, অগর বাড়ি কাজ কাম ধরে দিছি যে এখন ওরা খুব বিজি হয়ে গেছে, বুঝো নাই কথা? কাজ কাম যে ধরে দিছি এখন খুব ব্যস্ত, আমার কামটাই বড় হয়ে গেছে। রাগ উঠে গেছে আজকে খেতে যায়, আমার মনটা খুব খারাপ হয়েছে। আমি কি একলাই খাই, ওকে দেই না, ওকে তো দিয়েই খাই।
হোক, কি করবে, হয় এই গেছে।
বাত এবার, এবার কৃষিকাজ বাদ, লস করছি করছি, এবার বাদ, ফেরত নিয়ে নেবো, আর করবো না। কারণ মানুষে পাও ধরে কোনো কাজ হয় না, বুঝো নাই?
হুম।
নিজের মানুষের পাও ধরলে কাজ হবো না, নিজের কাজ নিজেই হরা লাগে।
তোমার নায়ের উপর কি হয়েছে আবার?
ওটা ধনী হওয়ার লক্ষণ, বিস্ফোরা উঠছে,
হ্যাঁ, এমন ভাবে উঠছে একবার লাল হয়ে আছে।
এই জন্যে মানুষের উপকার করা যায় না, কত যায় না, না কয়া পারি না।
হোক, ওগুলো কওয়া যায় না আবার।
কোনোদিন নিজ ইচ্ছা এসে কোনোদিন কইলো না যে আমি এটা করে দিলাম তোমাকে, এমনি টেহা দিলে তাহলে করে, না দিলে নাই।
তাই তো।